কেয়ামতের কঠিন ময়দানে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না দলের কর্মী তার নেতা না চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁ পড়বে বিশ্বনবী ফরমান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আব্বুল তার আরো নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদিল শব্দটা বুঝছেন না ইনল্লাহ ইয়া মুরবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরও নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন শুভহরা আবার বিশ্ব নেই বললেন ইন্নাল মুফসিদ্দিন আইন্দাল্লা আলা মানবে আমিন নুর আন ইয়ামিন রহমান দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলামিন তার তারা ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরসের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য তালা নুরের মেম্বার বানাবে তার ঠেকানি কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস আল্লাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতি এর প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে আদেশ আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন তো সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলন আল এহসান মানে সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কুশিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক জয় করে সুমা উসাল কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামার বাদশাহ মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা कांड হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদুনা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি